হ্যালো বন্ধুরা, আজকে আমার ফার্স্ট ফুড ব্লগ। আজকে আমি চলে যাচ্ছি সামার, সেইখানের ভিউ আপনাদেরকে দেখাবো এবং এই চারিদিকে বন্যা পরিস্থিতিতে চারিদিকে যে অবস্থা সেটা আপনাদের কাছে তুলে ধরবো, আর তার সঙ্গে আমার কিছু খাবারের ফুড ব্লগ থাকবে। তো দেখুন বন্ধুরা, চারিদিকে কিন্তু জলে ভর্তি, আর এখানে ভিউটাও কিন্তু খুব সুন্দর। দেখুন বন্ধুরা, এখন এখানে ফুড ট্রাকও চলে আসছে। আমার সবথেকে পছন্দের জিনিস হচ্ছে মোমো। আমি যেখানেই যাই সেখানে ফার্স্ট এই মোমোটাই অর্ডার করি এবং খেতে ভালোই ছিল, তবে প্রাইসটা একটু আমাদের ওখানের থেকে বেশি। আমাদের ওখানে তিরিশ টাকায় পাঁচ পিস দেয়, এখানে পঞ্চাশ টাকা নিয়েছে। তবে সাইজটা আমাদের ওখানের থেকে বড়, খেতে ভালো আছে। এবং সন্ধ্যা হওয়ার আগে এখানে দাদু চপ ভাজতে বসে পড়েছে, চারিদিকে জল। কখন থেকে লোক আসবে দাদু?
ওই সাড়ে পাঁচটা ছটা।
সাড়ে পাঁচটা ছটা করে। কি ভাজছো তুমি?
পাঁপড় আছে।
পাঁপড় ভাজবে? শুধুই পাঁপড় না তার সাথে আর কিছু থাকবে?
না, আর কিছু না, শুধু পাঁপড়।
শুধু পাঁপড়, তার জন্য এগুলো রেডি হচ্ছে।
এই রেডি হচ্ছে,
আচ্ছা,
উঠে গেছে সব।
এই তুলছি, একটু ভিউ নিচ্ছি চারিপাশের, একটা ব্লগ বানাবো, আসছি। দেখো টেম্পু বারবার নেমে যাচ্ছে স্রোত, খাওয়ার কারণে হচ্ছে না। আর দুটো দিয়ে দাও, বেশি কথা বলছে, দিয়ে মুখে দুটো দিয়ে দাও, কি বলে আমাকে দো পিস দিয়ে দাও।
নে।
এরপর সামার থেকে আমরা বেরিয়ে চলে আসলাম খুবই ভাইরাল এক টাকার সিঙ্গারা দোকানে। আগে এখানে এক টাকা করেছিল, এখন দাদু বলছে দশ টাকায় ছটা। তো এখানে একটা মিনি সিঙ্গারা পাওয়া যায়, কিন্তু দারুণ স্বাদের খেতে হয়। কতদিনের পুরনো দাদুর কাছ থেকে জেনে নিচ্ছি।
এটা কতদিনের পুরনো দোকান? কতদিনের পুরনো দোকান? দশ বছর। দশ বছর ধরে আগে এক টাকা করেছিল, এখন দশ টাকায় ছটা। আমাকে তাহলে দশ টাকা দিয়ে দিন। খাচ্ছেন তো, কেমন খেতে বলুন?
<laughs>